আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ট্রেডিশনাল নতুন তাঁতের শাড়ি কালেকশন নিয়ে। তো অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া আপনাদের ট্রেডিশনাল কালেকশন কবে আসবে। তো আমাদের প্রচুর পরিমাণে কালেকশন, ট্রেডিশনাল কালেকশন আজকে চলে আসছে। ইভেন আমাদের কিন্তু চারতলায় তিনটা শোরুম আছে ট্রেডিশনাল শোরুম, যেগুলোর মধ্যে আপনারা ট্রেডিশনাল সব শাড়ি কালেকশনগুলো পাবেন, তাঁতের কালেকশন পাবেন, জামদানি কালেকশন পাবেন। তো আজকের ভিডিওতে এগুলো প্রত্যেকটা কটনের মধ্যে তাঁতের মধ্যে নতুন শাড়ি কালেকশন, যেগুলো আপনারা সব বয়সদের জন্য এগুলো নিতে পারবেন, যে কোনো এজের জন্য এগুলো আপনারা নিতে পারবেন। এবং আজকের ভিডিওতে এই প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা সম্পূর্ণ রানী গোলাপি কালারের মধ্যে এবং অল ওভার বডিটার মধ্যে লতানো কাজ করা থাকবে। এগুলো সুতার কাজ করা, এগুলো কিন্তু কোনো ডিজিটাল প্রিন্ট না, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা। অল ওভার বডিটার মধ্যে মিনাকারির কাজও থাকবে। প্লাস পাড়ের প্যানেলটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো আমরা এক হাজার টাকা অফারে দিচ্ছি। এগুলোর মধ্যে ডিজাইন থাকবে, কালার থাকবে, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আপনাদের জন্য থাকবে। এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন এবং ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। তো যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুবই স্মার্ট একটা কালার, এটা অসাধারণ একটা কালেকশন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, খুবই সুন্দর, সম্পূর্ণ ইউনিক এবং বর্তমানে সবচাইতে ট্রেন্ডিং একটা কালার এটা, ডিপ জাম কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এগুলো কিন্তু মিনাকারি সুতার কাজ করা। ব্যাক সাইডের প্যানেল দেখেন একদম ফিনিশিং ভাবে পিটানো কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার, খুবই সুন্দর। ডিজাইনটা দেখেন, এগুলো সিলভার সুতার কাজ করা, মিনাকারি সুতার কাজ করা থাকবে। এগুলো একদম লেটেস্ট কালেকশন। যারা আপনারা ট্রেডিশনাল তাঁতের শাড়ির কালেকশন নিতে চান গিফটের জন্য, আমি অবশ্যই সাজেস্ট করবো এই কালেকশনগুলো আপনারা নেবেন। প্রত্যেকটা ভালো মানের কোয়ালিটি, এগুলো প্রত্যেকটা ভালো মানের কোয়ালিটি। এটা হচ্ছে তাঁতের মধ্যে, এটা সম্পূর্ণ কালারটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন টাইপের একটা কালার, অসাধারণ কালেকশন। এটা দেখেন, এটা পিঙ্ক কালার, এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। এটা দেখেন, এটা জাম কালারের মধ্যে, অসাধারণ একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। অবশ্যই যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিয়ে নেবেন। এটা পেস্ট কালার দেখেন অনেক সুন্দর, এটা পেস্ট কালার, এটার প্রাইসও দিচ্ছি মাত্র এক হাজার টাকা। যারা অনলাইনে নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এটা প্যারট গ্রিনের মধ্যে মাত্র এক হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।